হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। অনিশা চারোদিকে ডেকোরেশনের সমস্ত কাজ শুরু করে দিয়েছে। শেষ থেকে বাকি লোকগুলোকে এনে নানাভাবে কোথায় ফুল বসবে, কোথায় কি হবে সবটা ব্যবস্থা করে দিচ্ছে। তখনই দেবু এবং প্রীতম চলে আসে তাদের ছেলেকে কোলে নিয়ে। বলে, জানো তো বাবু, আজকে তোমার কাকাইয়ের বিয়ে হবে, আবার নতুন করে তোমার কাকিমার সাথে। কিন্তু তুমি চিন্তা করো না, তোমার মাকে আমি বিয়ে করব না। একবার বিয়ে করেই যে অবস্থা আমার হয়েছে, আর বিয়ে করার শখ মিটে গেছে, তাই বুঝি। দেবু প্রীতমকে ভালোবেসে মারতে শুরু করে। বলে, এই দেখো কীরকম তোমার মায়ের হাত চলছে। তোমার মনে আছে এই বাড়িটা খুব সুন্দর ফুলে ফুলে সাজিয়ে দিতে হবে। এই যে ম্যানেজার বাবু, আপনাকে বলছি, আপনি বুঝতে পারছেন তো, এই ফাঁকা জায়গাগুলো যেন ফাঁকা না থাকে, ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়, আর এত সুন্দর করে যেন কোনো জায়গা ফাঁকা না থাকে এবং দেখতে খুবই সুন্দর লাগে। আপনি চিন্তা করবেন না, সব কিছু আমি ব্যবস্থা করে দিচ্ছি। তোমার মনে আছে দুর্জয়ের একটা কনফারেন্স ছিল, সেখান থেকে সে রেগে চলে এসেছিল। এমনকি রানী এই বাড়িতে আসা মাত্রই দুর্জয় ঠাকুর ঘরে গিয়ে সিঁদুর এনে সিঁথিতে পরিয়ে দিয়ে রানীকে বিয়ে করে নিয়েছিল। সেটা করেছিল বলে আমরা এত ভালো একটা রানীর মতো মেয়েকে পেয়েছি। ভালোবেসে বিয়ে করা যে খারাপ তা কিন্তু নয়। দুর্জয় সেই স্মৃতিগুলো ভাবতে লাগে আর মনে মনে হাসতে শুরু করে। তখনই রানী চলে আসে, এই তো তোমরা দুজন চলে এসেছো। দে এসেস দা, তোর ছেলেকে একটু কোলে নেই? না, তুমি বাগানে গিয়েছিলে, হাত আগে স্যানিটাইজ করবে তারপরে। দেখলে তোমার কাকাই এবং কাকিয়া দুজনেই কিন্তু খুব বড় ডাক্তার, তারা এইসব নিয়ম মেনেই চলে। দুর্জয় বাচ্চাটাকে কোলে তুলে নেয়। রানীও এসে আদর করতে শুরু করে দেবুর ছেলেকে। দুজনের মধ্যে যে ভালোবাসা, যে তৃপ্তি শান্তি দেখতে পাচ্ছে, সেটা দেখে দেবু রিতম বলে, কি ব্যাপার, দুনি তো অনেকটা বড় হয়ে গেল, এখন দ্বিতীয় সন্তানের কথা ভাব, এখনই তো উপযুক্ত সময় সন্তান নেওয়া, তাই না? অনিশা পাশে দাঁড়িয়ে কাজ করছে আর শুনছে সবটা। ভাবছে, রানী তোমার জীবনের শেষ সময় ঘনিয়ে আসছে, আর কয়েক ঘন্টা মাত্র, এখন তোমার যা যা কিছু আনন্দ করার করে নিতে পারো তুমি, এরপরে বুঝবে কেমনটা লাগে। তবে দেখো আজকে যা কিছু হলো, অনিশার কিন্তু কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না। পুলিশ অফিসার জানালো যে ওর ফোনটা এখন পর্যন্ত ওপেন হয়নি, তাই কোথায় রয়েছে না রয়েছে কোনোভাবেই পুলিশ এখন পর্যন্ত খোঁজ করে বের করতে পারেনি। স্যার আপনি চিন্তা করবেন না, বাড়িতে সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি, পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা হয়েছে, একটা মাছিও ঢুকতে পারবে না। এত ভালো করে আপনাদের বিয়ের অ্যারেঞ্জমেন্ট আমি করে দেব, পুরো শহর দেখতে থাকবে। আপনাদের সিকিউরিটি নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নেই। ধন্যবাদ আপনাকে, আপনি এত ভালো কাজ করছেন সেজন্য। তখনই রানীকে ডাকতে শুরু করে তার শাশুড়ি মা। আমি যাচ্ছি দুর্জয়, তোমরা এদিকটা সবটা সামলে নিও, আমি তাহলে যাই মার কাছে।
কি ব্যাপার শুক্লা, এতগুলো গহনার বক্স নিয়ে বসেছো, ছোটোখাটো একটা দোকান তো দিয়ে বসতে পারতে। আরে বয়স হয়ে গেছে, কখন কি হয়ে যায় তার কি কোনো ঠিক আছে? তাই গহনাগুলো সবার মধ্যে ভাগ বাটোয়ারা করে দেবো। এসব কি ধরনের কথা শুক্লা? আমি তো ভেবেছি ছেলে মেয়ে বিয়ে হয়ে গেছে, এখন আমরা হাতছাড়া। আমরা দুজনে গিয়ে কোথাও পাহাড় থেকে ঘুরে আসবো, সঙ্গে বৌঠানকেও নেব। খুব ঠান্ডা পরিবেশ, মনোমুগ্ধ, আমার তো বেশ ভালোই লাগবে। এখন কি আর সেরকম বয়স আছে? কেন নেই? আমরা যদি এখন সুন্দর করে সেজেগুজে দাঁড়াই না, আমাদের ছেলেমেয়েরাও আমাদের কাছে পারবে না। তুমি যে কি বলো না, তুমি সব গহনা ভাগ করে দিচ্ছ সেটাই ভালো, কারণ এতগুলো গহনার ভার আর রেখে কী বা করবে। তুমি চিন্তা করো না, ছোটো বৌমার গহনা ওকে আমি নিজে হাতে আজকে দেবো। আমার খুব আনন্দ হচ্ছে। এরপরে বড় বৌমা, মেজো বৌমা, সেজো বৌমা সবার জন্য রয়েছে, বিনুপুনুর জন্য আলাদা করে রেখে দিয়েছি, চিন্তা করার কোনো কারণ নেই। তখনই শুক্লাকে জড়িয়ে ধরে, বলে আমরা আবার সেই পুরনো দিনের প্রেমের ফিরে যেতে পারি না? সত্যিই খুব ইচ্ছে করে, বয়স বাড়লে কি মনটা এখনও নরম আছে। রানী এসে দেখে যখন গলা খ্যাঁকার দেয়, তার শ্বশুরমশাই বলে, দেখো না গহনা বের করেছে তোমার শাশুড়ি মা, এখনই যা যা পছন্দ হয় নিয়ে নাও, পরে যদি মত পাল্টে যায় তখন কি করবে? কি করে মত পাল্টাবে? আমি কি ওকে দিতে চাইনি? ওর জন্যই তো এনেছি। রানী, তোমরা দুজনে কথা বলো, তাহলে আমি যাই। এখানে এসো, এই যে গহনাটা আমি নিজে হাতে তোমাকে পরিয়ে দিচ্ছি। তোমার বিয়ে হয়েছে, অথচ এই পরিবারে থেকে তোমাকে কোনো গহনাই দিতে পারিনি। শাশুড়ি হিসাবে যে দায়িত্বটা আমার ছিল পালন করতে পারিনি, তাই আজকে তোমাকে এই গহনাটা নিজে হাতে পরিয়ে দিলাম। পছন্দ হয়েছে তো? খুব পছন্দ হয়েছে মা। আমি কখনো ভাবতেও পারিনি যে এরকম একটা উপহার তোমার কাছ থেকে পাবো। আমি তো জীবনে কম অন্যায় করিনি তোমার সঙ্গে। এখন আমি নিজের ভুলগুলো বেশ ভালো বুঝতে পারছি, তাই আমাকে আর বোঝানোর কোনো প্রয়োজন হবে না রানী। দেবযানী চলে আসে, বলে, ও এইসব হচ্ছে শাশুড়ির কাছে আদর খাওয়া। রানী, তোর গহনাটা তো খুব সুন্দর। আর কাকিমণি, তুমি এতগুলো গহনা নিয়ে বসেছো, সবটা নিশ্চয়ই রানীকে দেবে, আমার ভাগে কিছুই জুটবে না। তাহলে কি হবে? আমি তো গহনা পরতে খুব ভালোবাসি, আর রানী তো গহনাগাটি অতটা পরতে পছন্দ করে না। এই নাও দেবযানী, এটা তোমার জন্য, আমি সবার জন্য রেখেছি আলাদা করে করে, তোমাকে চিন্তা করতে হবে না, তাই বুঝি? দেখ রানী, গহনার ডিজাইনটা কি সুন্দর, ইউনিক। আর আমারটা দেখ, তোরটা তো আরও বেশি সুন্দর। দুজন দুজনের গহনা, কানের দুল সব কিছু নিয়ে নাড়াচাড়া করছে, খুব আনন্দিত তারা, উল্লাসিত। দেখো, তোমাদের দুজনকে একটা কথাই বলতে চাই, আমি আর বড়দি কখনো একে অপরকে আলাদা করিনি। তোমরা চার বউ মিলে একসঙ্গেই সংসারের হাল ধরবে। আমি কারো ওপরেই একলাই দায়িত্ব দেব না, আলাদা আলাদা করে দেবো, দায়িত্ব ভাগ করে দেখবে, যার যারটা শেষে পালন করবে। রানী, তুমি আমাকে কথা দিতে পারবে তো এই সংসারটা তুমি আগলে রাখবে? আমি জানি তুমি পারবে, তারপরেও।
হ্যাঁ মা, তোমার হাত ধরে তোমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, এই বাড়ি এই সংসার সবটা আমরা সবাই মিলে দেখে রাখবো। তবে আমরা তো বউয়েরা বাবা মায়ের বাড়ির অনেক আদরের, কাজকর্ম এখনও তেমন করে শিখতে পারিনি, তোমাদের মতো সংসার চালানো তো দূরের কথা। তাই আরও অনেক কিছু তোমাদের থেকে আমাদের শিখতে হবে, জানতে হবে। এখনই তোমাদের বিরতি নিলে চলবে না, আরও অনেক বছর এই সংসারের থেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে সব কিছুকে। তারপরে যা হবে তখন না হয় আমরা পাশে থাকবো। আমি জানতাম আমার এই স্বপ্নটা রানী পূর্ণ করতে পারবে। আর বড় বৌমা, সেজ বৌমা, মেজ বৌমা ওরা তো গহনা পরতে ভালোবাসে। আমি কাউকেই কখনো দ্বিচোখ করে দেখিনি, তাই ওদের জন্য রেখে দিয়েছি গহনা। সব কিছু নিয়ে রানী যখন দুর্জয়ের ঘরের দিকে যায়, দুর্জয় ফোনে কথা বলছিল। হাসপাতাল থেকে তাকে ফোন করা হয়েছে। সে কথা বলছে আর রানীর দিকে বারবার তাকাচ্ছে। রানী এসে নিজের গহনাগুলো আলমারিতে রেখে চাবি যেখানে রাখার দরকার সেখানে রেখে বেরিয়ে যেতে লাগে। তখনই দুর্জয় হাত টেনে ধরে। এরপরে রানীর কাছাকাছি যায়, তার কাছে গিয়ে রানীর সঙ্গে ঘনিষ্ঠ সময় কাটানোর চেষ্টা করে। রানী বলে, এসব কি হচ্ছে দুর্জয়? তোমাকে তো বলা হয়েছে বিয়ের আগে এইসব হবে না। আর দেখো বিয়েটা একবার হয়ে যেতে দাও, তারপরে কালরাত্রি, শুভদৃষ্টি, আরও কত কিছু আছে, তুমি সহজে আমাকে কাছে পাবে না। এই কথা বলো না রানী, তুমি আমার বিবাহিতা স্ত্রী, তোমাকে বিয়ে করব। পরের বার বিয়ে করলে এত কিছু নিয়ম কেউ মানে না, তুমিও মানবে না। সরাসরি বিয়ে করে আমার ঘরে চলে আসবে, তাহলে দুনির কি হবে? ও থাকবে আমাদের সঙ্গে, সমস্যাটা কোথায়? দুনি তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তোমাকে এগুলো নিয়ে ভাবতে হবে না, তুমি শুধু আমার কাছে এসো। ঠিক আছে, তাহলে আমি ভাবনা চিন্তা করে দেখি। তখনই দুর্জয় মুখটা ফুলিয়ে ফেলে। রানী বলে, এত মুখ ফুলানোর কিচ্ছু হয়নি। দুর্জয়কে একটা চুমু দেয় আর দুর্জয় রানীকে। আর তাদের মধ্যে এই ঘনিষ্ঠ মুহূর্তগুলো কাটানোর পরেই রানী বলে যে, জানো তো দুর্জয়, আমারও খুব চিন্তা হচ্ছে। অনিশাদিকে যেভাবে ট্রেস করে পুলিশ খুঁজে বের করতে পারছে না, ওর মতো ক্রিমিনাল কোথায় যে গেছে কি করছে জানি না। বাড়িতে তিনটে বাচ্চা রয়েছে, বাড়ির লোকজন, পাড়া প্রতিবেশী, কারো যদি কোনো সমস্যা হয় তখন কি হবে? আমার কথা বাসি হলে ফলে, তাই তো? আমি তোমাকে কতবার বলেছিলাম রানী, এই কথাগুলো দেখলে তো আজকে ঠিক হলো। আমি জানি না কি হবে, তবে তুমি আমার কথাটা যে শুনেছো ভেবেছো এটাই অনেক। দুর্জয়, আমি সবাইকে বলতে চেয়েছিলাম, কিন্তু কারো এত আনন্দ দেখে বলতে পারিনি। চলো আমরা এখন দুজনে গিয়ে সবাইকে বুঝিয়ে বলি যে এই বিয়েটা পোস্টপন করা হোক। এটা তো একটা বিয়ে হয়েই আছে, সেটা নিয়ে এত আনন্দ মাতামাতি করার কি আছে? ঘরোয়াভাবে যা হওয়ার সেটা করলেই তো হয়ে যেত। এই বলে দুর্জয় রানী ঘর থেকে বেরোয়। ওদিকে শুক্লা এমনকি তার হাজবেন্ড সবাই মিলে তাদের আত্মীয় স্বজনদের নেমন্তন্ন করছে, কার্ডে নাম লিখছে। তখনই মেজদা ভাই বলছে যে দেখো এখনও অনিশা ধরা পড়েনি, ও যা ডেঞ্জারাস, যদি কেমন কিছু খারাপ হয়ে যায় তখন কি হবে? আরে চিন্তা করিস না তো, আমাদের পাড়া প্রতিবেশীকে ডিঙ্গিয়ে অনিশা এসে কিচ্ছু করতে পারবে না, ওর ছায়াও এই পরিবারে আমরা পড়তে দেবো না। বিয়েটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে হয়ে যাবে, কোনো আপত্তি নেই আমাদের কারো। তোরা এতটা ভয় পেলে কি চলবে? তোরা আমাদের পাশে থাকলে তবেই না আমরা এটা সফল করতে পারবো। বাবা বুঝতে পারছো না, পট করে যদি একটা বিপদ হয়ে যায় তখন কি হবে? আমি আমার নাতনি দুনিকে সারাদিন নিজের কাছে রেখে দেবো, ওকে ঘর থেকে বেরোতে দেবো না দুর্জয় রানীর বিয়ে না হওয়া পর্যন্ত। আর অনিশা কি করবে, আমরা সবাই আছি না?
রানী দুর্জয় চলে আসে, বলে তোমাদের সঙ্গে আমাদের একটা কথা আছে। কি? এই বিয়েটা কোনোভাবে পোস্টপোন করা যায় না? যা পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে করে কোনোভাবেই আমি চাই না যে এই বিয়েটা হোক। এখন এগুলো বাদ দিয়ে অনিশাকে ধরাটা খুব জরুরি, তা না হলে পরে কিন্তু বড়সড় বিপদ হয়ে যাবে, আমরা কিন্তু সামলাতে পারবো না। অনিশা তো পাশে দাঁড়িয়ে সমস্ত কথা শুনছে আর ভাবছে যে বিয়ে ক্যান্সেল হয়ে গেলে তো সব শেষ, এবার কি করব। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানীকে আশীর্বাদ করে শুক্লা হার দিল। অনিশা রিমোট হাতে প্রস্তুত রইল। রানী এবং দুর্জয়কে আশীর্বাদ করা হয়, তাদের বিয়েতে মিষ্টি খাইয়ে শুক্লা নিজে হাতে তাদেরকে নতুন জীবনের জন্য এগিয়ে দেয়। কিন্তু এদিকে অনিশাও রিমোট হাতে বাইরে দাঁড়িয়ে আছে আর ভাবছে, রানী যত আনন্দ করার করে নাও, কয়েক ঘন্টা মাত্র, তারপরেই তো তুমি দেখতে পারবে কি হয়। এমন কিছু ঘটতে চলেছে যে তোমাদের বিয়েটা অবিস্মরণীয় হয়ে থাকবে, কোনোভাবেই কেউ তোমাকে রক্ষা করতে পারবে না রানী। এই যে রিমোটটা, এটাই তোমার প্রাণ ভোমরা, কোনোভাবেই তুমি এখান থেকে বাঁচতে পারবে না। তোমাকে বিয়ের মণ্ডপ অবধি নিয়ে যাওয়াটাই আমার কাজ, তারপরে দেখো না কি হয়। আমার সাথে যে অন্যায়গুলো করা হয়েছে সেগুলোর সব কিছুর প্রতিশোধ এবার আমি নিয়েই ছাড়বো। আমার সমস্ত সম্পত্তি সিজ করে নেওয়া হয়েছে, আমারই রাজ্যে তোমরা নানাভাবে এত কিছু করে ভালো থাকবে, আর আমি পালিয়ে পালিয়ে বেড়াবো, সেটা তো হতে পারে না। তাই অনিশা এবার এমন প্রতিশোধ নেবে, এমন মরণ কামড় দেবে, তোমরা ভাবতেও পারছো না। কি ঘটবে এবার জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।